গুড মর্নিং সবাইকে, RC REAL ESTATE পেজে আরেকটি নতুন প্রপার্টি নিয়ে। একদম পনেরো ফিট রাস্তা একদিকে, একদিকে দশ ফিটের রাস্তা রয়েছে প্রপার্টিটার, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। চলুন let's do it. আজকে আপনাদের তাহলে প্রপার্টিটা দেখাই। খুব সুন্দর পরিবেশের মধ্যে প্রপার্টিটা রয়েছে। সামনে আঠেরো ফুটের পিচ রাস্তা থেকে বাইলেন পনেরো ফুটের রাস্তা, ব্যাক আরেকদিকে দশ ফিটের রাস্তা। তো এই হচ্ছে আপনার মেন এন্ট্রান্স। ঢুকছে আমি, ঢুকতেই সেকেন্ড ফ্লোরে রয়েছে বাইরে মেন আঠেরো ফুট পিচ রাস্তা থেকে। এটা হচ্ছে বাইলেন পনেরো ফুটের পিচ রাস্তা। যাদের যাদের কিছু সমস্যা থাকে আমাদের RC REAL ESTATE page official number অবশ্যই কল করবেন। টোটাল ওয়াল দেওয়া, খুব সুন্দর পরিবেশের মধ্যে প্রপার্টিটা আজকে দেখার মতন। আর আপনাদের লোনেবল প্রপার্টি আপনাদের জন্য সবসময় রাজা চেষ্টা করে যে লোনেবল প্রপার্টি আপনাদের সাধ্যের মধ্যে আনার। দেখতে পাচ্ছি ইনসাইড আউটসাইড কত সুন্দর পরিবেশের মধ্যে আজকে প্রপার্টিটা হতে চলেছে। তো যারা যারা প্রপার্টিটা দেখতে চান আমাদেরকে অতি অবশ্যই কল করে প্রপার্টি দেখতে আসতে পারুন। আর যারা যারা প্রপার্টি সিলেক্ট করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। ঠিকই শুনছেন, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এয়ারপোর্ট থেকে মাত্র চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স, যশোরের ওয়ার্কিং ডিস্টেন্স মাত্র ফাইভ মিনিটস, একদমই ঠিক। ইংলিশ মিডিয়াম স্কুল, কলেজ, বাজার, এভরিথিং আপনাদের হাতের গোড়ায়। আপনাদের জন্য আপনাদের বেশি দূর কোথাও যেতে হবে না, একদমই ঠিক। তো চলুন, গ্যারেজ পেয়ে যাবেন। ওই গেল মেন একটি পনেরো ফিটের রাস্তা, এটা হচ্ছে একদিকে, ব্যাক দিকে হচ্ছে দশ ফিটের রাস্তা একটি। টোটাল ওয়াল করা, তিনটে bedroom, dining, kitchen, toilet with garage পেয়ে যাবেন। দু সাইডে রাস্তা আছে, আপনি দু সাইডের রাস্তাটা কম্বিনেশনভাবে যেভাবে আপনি ইউজ করতে পারেন। তো যারা যারা এরকম প্রপার্টি দেখতে চান অতি অবশ্যই আমাদের কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটি প্রপার্টি দেখা।